পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানার আইকোলার সাত নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় জনবসতিপূর্ণ অঞ্চলের মধ্যে গ্যাস সিলিন্ডার মজুতের অভিযোগে পুলিশের অভিযানে ধরা পড়ল বড়সড় গাফিলতি। লাইসেন্স ও কোনো রকম নিরাপত্তা ছাড়াই দীর্ঘদিন ধরে এই অবৈধ গ্যাস কারবার চালাচ্ছিলেন গৌতম জানা নামে এক ব্যক্তি। বুধবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে আইকুলার আমিপাড়া গ্রামে হানা দেয় দাঁতন থানার পুলিশ। সেখানে একটি চালাঘরের অভিযান চালিয়ে প্রায় তিরিশটি গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়। গাড়িতেও এই গ্যাস ভরে বিতরণ করা হতো বলে জানা গেছে। পুলিশ গৌতম জানাকে আটক করে তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গ্যাস সিলিন্ডার নিয়ে ঘন জনবসতিতে এমন ঝুঁকিপূর্ণ ব্যবসা হওয়ায় আতঙ্কেই দিন কাটাচ্ছিলেন তারা। পঞ্চানন পাত্র নামে এক বাসিন্দা বলেন, এভাবে যদি রাতের বেলা কোনো সিলিন্ডার বিস্ফোরণ হয় আমরা কোথায় যাব? অভিযুক্ত গৌতম জানা পুলিশের জিজ্ঞাসাবাদে জানান, তিনি এক বছর ধরে এই ব্যবসা করছেন এবং অন্য একজনকে গ্যাস এনে দিত। প্রতি সিলিন্ডারে কুড়ি টাকার বিনিময়ে তিনি বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দিতেন। যদিও তার কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না এবং তিনি স্বীকার করেন প্রতিশ্রুতি দেওয়া হলেও এখনও বৈধ লাইসেন্স পাননি।
না, হঠাৎ আমাকে সকালে এসে স্যার বলছে তখন ইয়ে হলো ঘটনা, কিছু কোনো দুর্ঘটনা কোনো কিছু হয়নি এখানটায়, আমি এমনি ব্যবসা করতাম। এইটাই সেখান থেকে এনে রেখে পাঁচটা দশটা সাতটা বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতাম। হ্যাঁ, মানে সেখান থেকে দিয়ে যেত গাড়ি করে চক ইসমাইলপুর ইন্ডিয়া।
সিলিন্ডার করছো?
এই এক বছর ধরে ব্যবসা করছে। কাগজপত্র অফিসে অফিস আজকে আমাকে ধোকা দিয়ে দিল, বলছে কাগজপত্র কিছু খুঁজে পাচ্ছে না, এই পাচ্ছে না।
হ্যাঁ।
না, সেরকম কোনো কিছু না, তারা আমাকে দিয়ে যেত, আমি বিক্রি করতাম, বাড়ি বাড়ি যে পৌঁছে দিতাম, কুড়ি টাকা করে পেতাম সিলিন্ডার।
ইয়েতে
আর এই যে বাইক আছে।
না।